আসসালামু আলাইকুম দর্শক, আমি ইঞ্জিনিয়ার রায়হান আনোয়ার আছি আপনাদের সাথে। আজকের ভিডিওটির আলোচনার বিষয় যে কিভাবে আপনি একটি ড্রিল মেশিন কিনবেন, কোন কোন বিষয় দেখে একটি ড্রিল মেশিন কিনবেন, কোন কাজের জন্য কি কোন ড্রিল মেশিনটা আপনি সিলেক্ট করবেন। আর প্রথমে আমরা জেনে নেব যে আসলে ড্রিল মেশিন কি এবং কি কাজে লাগে। সাধারণত আপনার মেটাল বা কাঠ বা আপনার কংক্রিটের উপরে যদি ছিদ্র করার দরকার পড়ে বা কোনো স্ক্রু ঢোকানোর দরকার পড়ে, সেক্ষেত্রে ড্রিল মেশিনের ব্যবহার করা হয়ে থাকে। নর্মালি ড্রিল মেশিন ব্যবহার করা হয় কাঠ, মেটাল বা প্লাস্টিক, কংক্রিট, ইট বা অন্যান্য জিনিসের উপরে ছিদ্র করার জন্য। এছাড়াও স্ক্রু ড্রাইভিংয়ের জন্যও ড্রিল মেশিন ব্যবহার করা হয়ে থাকে। আর ভারী ভারী যে কনস্ট্রাকশন সাইটগুলো আছে, এই সাইট হোম অ্যাপ্লায়েন্স বাড়ির কাজের জন্য এবং পেশাদার কাজের জন্যও ড্রিল মেশিন ব্যবহার করা হয়ে থাকে। আরেকটি বিষয় অ্যাড করছি আজকে ভিডিওটিতে, এটা হচ্ছে আজকে আমি একদম একটি ফিজিক্যালি প্রোডাক্ট আপনাদের সামনে আনবক্সিং করব এবং সেই সাথে দেখব যে আমরা একটা ড্রিল মেশিন কেনার যে যে শর্ত দেব সেই সব শর্তগুলো ফুলফিল করে এটা পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে কিনা। ড্রিল মেশিন সাধারণত দুই রকমেরই পাওয়া যায়, একটা হচ্ছে ইলেকট্রিক আর একটা হচ্ছে কর্ডলেস, অর্থাৎ হচ্ছে ব্যাটারি চালিত। ব্যাটারি চালিত যে আইটেমগুলো আছে এগুলো হচ্ছে 4 ভোল্ট থেকে একদম 20 ভোল্ট পর্যন্ত বাজারে অ্যাভেলেবেল আছে। আর ইলেকট্রিক যে ড্রিলগুলো আছে, ইলেকট্রিক drill আবার হচ্ছে দুই রকমের কাজ করে, একদম ইলেকট্রিক বেসিক পারপাস ইউজ করার জন্য একটা, এবং আরেকটা হচ্ছে হ্যাভি কাজ করার জন্য ইম্প্যাক্ট drill বলে থাকে। তাহলে আমরা ভিডিওর দিকে আসলে দেখব যে ইম্প্যাক্ট ড্রিলটা কি, আসলে ইলেকট্রিক ড্রিলটা কি। ইম্প্যাক্ট drill সাধারণত হচ্ছে কংক্রিট, ইট বা মেটালের পৃষ্ঠে ছিদ্র করার জন্য ব্যবহার করা হয়ে থাকে। বিশেষ করে হচ্ছে যে আপনার কনস্ট্রাকশন সাইট বা হচ্ছে আপনার একদম কমার্শিয়াল বা প্রফেশনাল ইউজ করার জন্য ইম্প্যাক্ট drill ব্যবহার করা হয়ে থাকে। আর ওপর দিকে যে ইলেকট্রিক ড্রিলগুলো যেটা আছে, এটা হচ্ছে আপনার স্ক্রু ড্রাইভিং বা ছোটোখাটো কাঠের ভেতরে বা আপনার মেটালের ভেতরে অথবা হোম ইউজের জন্যই আপনি ব্যবহার করতে পারবেন। সাধারণত আমরা এই দুইটা জিনিস দেখেই ড্রিল মেশিনটা আমরা সিলেক্ট করব। আমরা যদি বাড়ির কাজের জন্য ব্যবহার করি সেক্ষেত্রে হচ্ছে নর্মাল ইউজের জন্য ইলেকট্রিক drill বা কর্ডলেস drill ব্যবহার করতে পারি। আমাদের মূল টার্গেট হচ্ছে যে এই ওয়াল ছিদ্র করা অথবা হচ্ছে মেটাল ছিদ্র করা অথবা হচ্ছে কংক্রিট ছিদ্র করা অথবা আমাদের টার্গেট হচ্ছে কাঠ ছিদ্র করা। ড্রিল মেশিন মূলত এই জিনিসগুলো কাভার করে থাকে। আমরা প্রথমে কি করব, যে যে মেশিনটা আমরা কিনতে চাচ্ছি সেই মেশিনটা আসলে ক্যাপাসিটি সম্পর্কে জেনে নেব যে কাঠে এটা কত মিলিমিটার পর্যন্ত ছিদ্র করতে পারে বা ধাতু বা মেটালে আপনার কতটুকু পর্যন্ত ছিদ্র করতে পারে এবং সেই সাথে কংক্রিটে এটা কতটুকু ছিদ্র করতে পারে। এখন এটার উপরে বেস করে আপনার ওয়াটটা নির্ধারণ করবে। আপনার যদি 8 থেকে 10 মিলিমিটার মেটালের উপরে ছিদ্র করা এবং হচ্ছে কাঠের উপরে যদি 15 থেকে 20 বা হাফ ইঞ্চি থেকে মানে 0.75 ইঞ্চি বা 3/4 সাইজের ছিদ্র করা প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে আপনি 350 থেকে 750-এর ভিতরে একটা ড্রিল মেশিন দেখতে পারেন। আর যদি এর চাইতে আরেকটু বেশি আপনার কাজের দরকার পড়ে, সেক্ষেত্রে হচ্ছে 1 ইঞ্চি থেকে 1.25 ইঞ্চি পর্যন্ত যদি আপনার কাঠের ভিতরে ছিদ্র করা প্রয়োজন পড়ে এবং হচ্ছে যে ধাতু বা মেটাল বা কংক্রিট বা ওয়ালে যদি আপনার হাফ ইঞ্চির মতো ছিদ্র করা প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে আপনি 750 থেকে 1000 ওয়াটের ভিতরে একটা ড্রিল মেশিন দেখতে পারেন। আর তার চাইতে বেশি একদম কমার্শিয়াল ইউজ বা প্রফেশনাল ইউজ বা আপনার ইন্ডাস্ট্রিয়াল ইউজ যেটাই বলেন না কেন, বা কনস্ট্রাকশন সাইটে ইউজ করার জন্য যদি আপনি ইউজ করতে একটা ড্রিল মেশিন কিনতে চান, সেক্ষেত্রে আপনি 1000 থেকে 1500 ওয়াট বা তার চাইতে বেশি ওয়াটের একটা ড্রিল মেশিন কিনতে পারেন। আবারও বলছি, আপনার কাজের উপর নির্ধারণ করেই আসলে আপনার ওয়াটটা নির্বাচন করবেন। যদি আপনি বুঝতে না পারেন, ভিডিওটি আরেকবার একটু পেছনের দিকে দিয়ে দেখবেন। যদি কর্ডলেস নিতে চান, সেক্ষেত্রে কর্ডলেসের ক্যাপাসিটি হচ্ছে কাঠে 15 থেকে 25, অর্থাৎ হচ্ছে হাফ ইঞ্চি থেকে 1 ইঞ্চি পর্যন্ত কাঠে ছিদ্র করা যায়। এবং মেটাল আর কংক্রিটের ক্ষেত্রে দেখা যায় কি 8 থেকে 10 মিলিমিটার পর্যন্ত ছিদ্র করতে পারবেন। আমি ধরেই নিচ্ছি যে আপনার কাজের পরিধি অনুসারে আপনি একটি ড্রিল মেশিনের কত ওয়াট দরকার আপনি সেটা জেনে গেছেন। এখন আপনার পরবর্তী ধাপ যে এই মেশিনটা যখন আমি কিনবো, এই কেনার সময় এর সাথে কি কি থাকে বা অ্যাক্সেসরিজগুলো কি কি। ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় কি drill বিট থাকে, তারপরে কার্বন থাকে এক সেট, বা একটা কি থাকে বা মেজারমেন্ট রড থাকে, এগুলো অ্যাক্সেসরিজ থাকে। কিন্তু এর চাইতে আরেকটা বেশি গুরুত্বপূর্ণ জিনিস কি, যে এটাতে ফরওয়ার্ড এবং ব্যাকওয়ার্ড, অর্থাৎ হচ্ছে যে আপনি স্ক্রু এখানে একটা কাঠে যদি ঢুকান বা প্রবেশ করান, সেক্ষেত্রে এটা ফরওয়ার্ডে কাজ করবে এবং স্ক্রুটা ভেতরে ঢুকাবে। এবং পরবর্তীতে আরেকটা সুইচ অপশন আছে, যদি আপনি চাপ দেন এই স্ক্রুটা হচ্ছে যে ওখান থেকে বের করে আনবে। অর্থাৎ হচ্ছে যে আপনার ফাংশন যেটা, যে ফরওয়ার্ড এবং ব্যাকওয়ার্ড দুইটা, মানে এটা ঘুরে ঘুরে একটা স্ক্রু ভেতরে ঢুকাতে পারবে এবং ওই ড্রিল মেশিন দিয়ে আপনি একটা স্ক্রু বাইরে বের করে আনতে পারবেন। অর্থাৎ স্ক্রু ঢুকাতেও পারবেন, বেরও করতে পারবেন, অর্থাৎ হচ্ছে খুলতেও পারবেন আবার বেরও করতে পারবেন। এরকম একটা অপশন থাকতে হবে। তারপরে আপনি দেখে নেবেন যে আপনি যে ড্রিল মেশিনটা কিনছেন সেই ড্রিল মেশিনে স্পিড কন্ট্রোলার আছে কিনা, সেই স্পিড কন্ট্রোলারটাও আপনি দেখে নেবেন। তারপর এটা হ্যান্ডি কিনা, মানে একটা ড্রিল মেশিন আপনি হাতে ধরলেন, ধরার পরে এটা আসলে কমফোর্টেবল ফিল হয় কিনা, অর্থাৎ হচ্ছে যে মেটাল বলেন বা একটা হাই কোয়ালিটির একটা প্লাস্টিক বিল্ড আপ যদি থাকে, সেক্ষেত্রে আপনি প্রোডাক্টটা ধরে কমফোর্টেবল ফিল করলে কাজটা দীর্ঘক্ষণ করতে পারবেন। তারপরে আপনি দেখবেন হচ্ছে যে এই বিল্ড কোয়ালিটি দেখলেন, তারপর দেখবেন হচ্ছে যে হ্যামারিং ফাংশন আছে কিনা। নর্মালি একটা করে ড্রিল মেশিনে দুইটা করে মোড থাকে, একটা হচ্ছে নর্মাল মোড বা স্ক্রুড্রাইভার মোড, আর একটা হচ্ছে হ্যামার মোড। তো এই হ্যামার মোডটা বা স্ক্রুড্রাইভার মোডে কনভার্ট করার জন্য যে কনভার্টারটা থাকা দরকার বা সুইচ থাকা দরকার, এটা আছে কিনা এটাও একটু দেখে নেবেন। তারপরে আপনি যে drill চাক খোলা যায় কিনা, ছোট বড় করা যায় কিনা, এটা দেখে নেবেন। এগুলো যদি সব ঠিকঠাক থাকে সেক্ষেত্রে আপনি পরবর্তী স্টেপে যান যে ব্র্যান্ড। আসলে বাজারে অনেকগুলো ব্র্যান্ড আছে। মিড রেঞ্জের ব্রাঞ্চ মানে হচ্ছে কম টাকায় ভালো সার্ভিস এবং হচ্ছে যে আপনার একটা গুণগত মানের প্রোডাক্ট সার্ভিস দিচ্ছে হচ্ছে টোটাল টুলস। এছাড়াও বাজারে অ্যাভেলেবেল যে ব্র্যান্ডগুলো আছে সেগুলো হচ্ছে বশ, মাকিতা, তারপরে স্ট্যানলি, ইনকো, ক্রাউন, আরও অনেক ব্র্যান্ড আছে। এর ভেতরে আপনার বাজেট অনুসারে যে ব্র্যান্ডটি আপনি পাবেন এবং এই শর্তগুলো হচ্ছে যে আপনার ফিল আপ করে সে ব্র্যান্ডটি আপনি কিনে নিতে পারেন। আর অবশ্যই কেনার সময় একটা জিনিস খেয়াল রাখবেন যে তাদের ওয়ারেন্টি আছে কিনা, আর ওয়ারেন্টিটা থাকলে সেটা কি ধরনের ওয়ারেন্টি, এটা কি সার্ভিস ওয়ারেন্টি নাকি প্রোডাক্টের স্পেয়ার পার্টস ওয়ারেন্টি না কিসের ওয়ারেন্টি আছে এটা দেখে নেবেন। সার্ভিস সেন্টার আছে কিনা এটা শুনে নেবেন এবং সেই সাথে আরেকটা জিনিস মাস্ট বি জেনে নেবেন, সেটা কি স্পেয়ার পার্টস বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায় কিনা। আর কিনবেন কোথা থেকে, দেশে পাওয়া যায় এরকম মেশিন এবং হার্ডওয়্যার টুলসের ম্যাক্সিমাম ব্র্যান্ডই আসলে নবাবপুরে পাওয়া যায়। আপনার যদি সম্ভব হয় নবাবপুর থেকে কিনবেন, যদি নবাবপুর থেকে সম্ভব না হয় দেশের বিভিন্ন জেলায়, প্রত্যেকটা জেলাতেই হার্ডওয়্যার এবং টুলস মেশিনারি আইটেম সেলের একটা মার্কেট থাকে, সেখান থেকে কিনতে পারবেন। এটা এছাড়াও দারাজ আছে এবং হচ্ছে পিকাবো বা অন্যান্য ওয়েবসাইট আছে বা এফ কমার্স মানে Facebook বিজনেস বা হচ্ছে আপনার মার্কেট প্লেস থেকেও প্রোডাক্টগুলো কালেক্ট করে নিতে পারেন। আর যারা আমার ভিডিওটি দেখছেন তাদের জন্য স্পেশাল অফার হচ্ছে কি, আজকের ভিডিওটি স্পন্সর করেছে টোটাল টুলস বাংলাদেশ। মানসিক কর্পোরেশন টোটাল টুলস বাংলাদেশে ইম্পোর্ট করে থাকে। এই মানসিক কর্পোরেশনের টোটাল টুলসের দুটি প্রো স্টোর বংশাল এবং বনানী থেকে যদি হিমালয় কোডটি ব্যবহার করেন সেক্ষেত্রে 500 প্লাস আইটেমের ওপরে আপনি 7% ডিসকাউন্ট পেয়ে যাবেন। সেই সাথে সার্ভিস ওয়ারেন্টি এবং স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল থাকছে। আর কথা না বেরিয়ে আমরা আমাদের ভিডিওটির দ্বিতীয় ধাপে চলে যাচ্ছি। দ্বিতীয় ধাপে হচ্ছে কি, আমরা একটা প্রোডাক্ট আনবক্সিং করব এবং এই আনবক্সিং করার পরে দেখব যে আমাদের যে ক্রাইটেরিয়াগুলো ছিল, যে আমি কোন কাজের জন্য কত ওয়াট সিলেক্ট করতেছি এবং সিলেক্ট করার পরে হচ্ছে যে আমার যে জিনিসগুলো থাকা দরকার, আসলে প্রোডাক্টের বিল্ড কোয়ালিটি কেমন, আমরা আনবক্সিং করব। আনবক্সিং শুরুতেই আপনাদের দেখাচ্ছি যে কি কি থাকে, কি কি ম্যাটেরিয়ালস।
এটি হচ্ছে সুন্দর একটি ইউজার ম্যানুয়াল এবং সেই সাথে থাকছে এক সেট কার্বন। প্রোডাক্টটির সাথে পাচ্ছেন একটি সুন্দর আকর্ষণীয় এবং কমফোর্টেবল ইউজ করার মতো একটি হ্যান্ডেল। এই হ্যান্ডেলটি দিয়ে আপনি মেশিনের সাথে লাগানোর পরে আপনি চাইলে সঠিক ডিরেকশনে এবং ফোর্স দিয়ে যেন drill করতে পারেন এবং দুই হাতে যেন কন্ট্রোল করতে পারেন সেজন্য একটি হ্যান্ডেল দিয়েছে। এটি হচ্ছে যে মেজারিং রড, যে আপনার কতটুকু ছিদ্র করতে হবে, গভীরতা কতটুকু লাগবে এটি মেজার করতে পারবেন। এটা বিল্ট ইন ভাবে থাকছে। সেই সাথে থাকছে আমাদের মূল আকর্ষণ টোটাল টুলসের যে মূল প্রোডাক্টটি, ড্রিল মেশিনটি। তা প্রথমেই আমি আনবক্সিং করলাম। করার পর এখন দর্শক দেখতে পাচ্ছেন আমি ড্রিল মেশিনটা পেয়েছি। এটি ইলেকট্রিক কর্ড এবং এর সাথে আপনার মেশিনটি আছে। মেশিনে আমরা প্রথমে বলেছিলাম যে স্পিড কন্ট্রোলার আছে কিনা, প্রথম শর্ত ছিল আমাদের। এখানে মেশিনে আমরা দেখতে পাচ্ছি স্পিড কন্ট্রোলার অ্যাভেলেবেল এবং ফরওয়ার্ড এবং ব্যাকওয়ার্ড স্ক্রু খোলা এবং লাগানোর জন্য অপশন আছে কিনা। এই যে আপনার ছোট্ট একটি কির মতো দেখছেন, এটা যখন টেনে দেবেন এবং বামে দেবেন এটা ফরওয়ার্ড এবং ব্যাকওয়ার্ড আপে কাজ করবে। সেই সাথে এখানে টোটাল টুলসের যে ড্রিলটা আছে ওপরে একটি সুইচ দিয়ে আপনার ডিরেকশন বা হচ্ছে যে টোটাল টুলস তার উপরে লাল সুইচটির মাধ্যমে মেশিনটার মোড কন্ট্রোল করে থাকে। এখানে দেখছেন স্ক্রুড্রাইভার মোড, সেক্ষেত্রে আপনি যখন এটা এই পাশে দেবেন তখন হচ্ছে যে এটি স্ক্রুড্রাইভার মোডে কাজ করবে এবং যখন আপনার আরও হ্যাভি কাজের দরকার পড়বে তখন এটা এই পাশে দিলে দেখবেন যে এখানে হ্যামার মোডে কাজ করবে। অর্থাৎ আপনার কন্ট্রোলার মানে হ্যামার মোড এবং সেই সাথে নর্মাল মোড, স্ক্রুড্রাইভার মোড ব্যবহার করার জন্য একটি সুন্দর আকর্ষণীয় একটি সুইচ দিয়েছে। সেই সাথে টোটাল টুলস যে বিল্ড কোয়ালিটি একদম হ্যাভি প্লাস্টিক, এটি একটি প্লাস্টিক বিল্ড কোয়ালিটি এবং আকর্ষণীয় ডিজাইন, সেই সাথে এখানে ইউজ করার মতো একটা হ্যান্ডি প্রোডাক্ট, মোটামুটি ওয়েট ব্যালেন্স করতে পেরেছে, ডিজাইনটাও অনেক সুন্দর। সেই সাথে যদি আপনি চান যে এই সুইচগুলো আপনি ধরে রেখে কাজ করবেন না, সেক্ষেত্রে এডিশনাল একটা সুইচ দেওয়া আছে, এখানে চাপ দিয়ে এটা যখন চাপ দেবেন এই সুইচটি লক হয়ে যায়। লক হয়ে যাওয়ার পরে আপনি যে কোনো সময় সুইচে চাপ দেওয়া ছাড়াই কাজ করতে পারবেন। এবং যে হ্যান্ডেলটি দিয়েছে তারা, সেই হ্যান্ডেলটি আমরা যদি এখন লাগানোর ট্রাই করি, যে এই হ্যান্ডেলটা লাগালাম, হ্যান্ডেলটি লাগানোর পরে এটা একটু টাইট দিতে হবে, কারণ হচ্ছে কি যে যাতে এই মেশিনটা শক্তভাবে ধরে থাকে হ্যান্ডেলটি। হ্যাঁ, টাইট দিলাম, দেওয়ার পরে এইভাবে মেশিনটি ধরতে আরও অনেক বেশি কমফোর্টেবল লাগে এবং আপনি যে কোনো জায়গায় যখন drill করবেন, drill করার সময় একদম পারফেক্ট কন্ট্রোল রাখতে পারবেন। এছাড়াও এই মেশিনটির সাথে drill machine এবং এই মেশিনটির সাথে আরও এডিশনাল হিসেবে একটি চাক কন্ট্রোলার দিয়েছে।
এই যে চাক কন্ট্রোলার বা কি, এই কিটা দিয়ে আপনি এটাকে টাইট দিতে পারবেন এবং drill করতে পারবেন। আপনি দেখতে পাচ্ছেন যে এখানে এটা ঘোরানোর ফলে এই যে আপনার মাঝখানে যে অপশনটা এটা অ্যাক্টিভ হয়ে গেছে। আপনি অর্থাৎ হচ্ছে ড্রিল মেশিনের যে বিটগুলো আছে সেটা যত চিকন হোক না কেন বা সরু হোক না কেন সেটা এটা দিয়ে আপনার লাগাইতে পারবেন। এবং যদি আপনার এদিকে ব্যাকওয়ার্ড ঘোরানো, ব্যাকওয়ার্ডে দিলে তখন হচ্ছে যে এটা মোটা সাইজের, অর্থাৎ হচ্ছে আপনার সাইজ অ্যাডজাস্টেবল, অর্থাৎ হচ্ছে এটি সাইজ অ্যাডজাস্টেবল। তাহলে এই ছিল এই ভিডিওটি। এছাড়াও টোটাল টুলস অফার করছে তার কাস্টমার এক্সপিরিয়েন্সের জন্য 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি, তাদের অফিসিয়াল সার্ভিস সেন্টার বংশাল এবং স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল। বাংলাদেশের প্রায় সবগুলো জেলাতেই টোটাল টুলসের অফিসিয়াল ডিলার আছে, সেখান থেকে প্রোডাক্ট কালেক্ট করে নিতে পারবেন। এবং একবারে যদি আমি ভিডিওটিতে দেখাই যে প্রোডাক্টটি কি কি আছে, তাহলে আপনি এইভাবে প্রোডাক্টটি দেখতে পাবেন। আচ্ছা, আমি একটু ভিডিওটি ক্লোজ করে কাছের দিকে নিয়ে এসে দেখাচ্ছি যেন আপনাদের দেখতে সুবিধা হয়। এই যে এটা আমাদের মেশিন, drill machine, এটা কর্ড, এটা হ্যান্ডেল, এটা হচ্ছে কার্বন সেট, এটা হচ্ছে কি মানে বিট অ্যাডজাস্টেবল, এবং এই সেই সাথে আছে হচ্ছে একটি ইউজার ম্যানুয়াল। তো দর্শক সাথেই থাকবেন, পরবর্তী ভিডিওটি কি নিয়ে করা যায় এটাতে কমেন্ট সেকশনে জানাবেন এবং সবাই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানানোর জন্য ইন্সপায়ার করবেন। Thank you.